আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেটাল ডিটেক্টরস বিডিতে স্বাগতম। একমাত্র বাংলাদেশের পূর্ণাঙ্গ ওয়েবসাইট শুধুমাত্র metal detector নিয়ে। আমাদের কাছে পাচ্ছেন বিশ্বের সকল বিখ্যাত ব্র্যান্ডের আন্ডারগ্রাউন্ড metal detector সহ যাবতীয় সকল প্রকার মেটাল ডিটেক্টরস ইকুইপমেন্টস। আজ আমরা আপনাদেরকে দেখাবো বেশ কয়েকটি ব্র্যান্ড এবং মডেলের মেটাল ডিটেক্টরসের কিছু বৈশিষ্ট্য। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সকল প্রকার metal detector সম্পর্কে আপনার একটি পূর্ণাঙ্গ ধারণা আমরা আশা করি দিতে পারবো। তো শুরু করা যাক। প্রথমে দেখাচ্ছি মেড ইন তুর্কি এই মেটাল ডিটেক্টরটি নক্তা ব্র্যান্ডের সিমপ্লেক্স EX ultra মডেলের খুবই জনপ্রিয় একটি metal detector, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ম্যাটেরিয়ালে তৈরি। এই মেটাল ডিটেক্টরটির মাধ্যমে মাটির নিচে লুকিয়ে থাকা যে কোনো ধাতব বস্তু সহজে খুঁজে পাবেন। এরপর আমাদের রয়েছে আলুসান ব্র্যান্ডের আন্ডারগ্রাউন্ড metal detector, যে মেটাল ডিটেক্টরটি মডেল TS130। এর মধ্যে পাচ্ছেন একটি সুবিশাল কয়েল, যার মাধ্যমে যে কোনো ধাতব বস্তু খুব সহজে পানির মধ্যে খুঁজে পাবেন। এই মেটাল ডিটেক্টরটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এরপরে রয়েছে আমাদের ট্যাংজিয়ান মডেলের আরেকটি মেটাল ডিটেক্টর ডিসকভার প্রো সিরিজের। এই জনপ্রিয় আন্ডারগ্রাউন্ড মেটাল ডিটেক্টরটি আমাদের কাছে পেয়ে যাবে খুব সহজে। এরপরে রয়েছে নক্তা ব্র্যান্ডের গোল্ড ক্রুজার সিরিজের মেড ইন তুর্কির এই মেটাল ডিটেক্টরটি সারা বিশ্বে খুবই জনপ্রিয়। একমাত্র বাংলাদেশে আমরাই অথরাইজ ডিস্ট্রিবিউটর নক্তা ব্র্যান্ডের। এরপরে রয়েছে আমাদের আরেকটি জনপ্রিয় আন্ডারগ্রাউন্ড মেটাল ডিটেক্টরটি GS6000। এই মেটাল ডিটেক্টরটির মধ্যে সুবিশাল কয়েল, যার মাধ্যমে ক্ষুদ্র, মাঝারি এবং বড় যে কোনো প্রকার ধাতব বস্তু সহজে খুঁজে পাবেন। এর মধ্যে রয়েছে রিচার্জেবল ব্যাটারি সিস্টেম। এরপরে রয়েছে ট্যাংজিয়ান ব্র্যান্ডের আন্ডারগ্রাউন্ড মেটাল ডিটেক্টরটি খুবই শক্তপোক্ত এবং মজবুত কাঠামো, যা দীর্ঘদিন ব্যবহার করলেও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। ওয়াটারপ্রুফ হওয়ার কারণে পানির মধ্যে অনায়াসে ব্যবহার করতে পারবেন। এরপর আরেকটি আমাদের আন্ডারগ্রাউন্ড metal detector রয়েছে ট্যাংজিয়ান ব্র্যান্ডের 705 মডেলের। এটি হালকা এবং মজবুত, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, যে কোনো প্রকার ধাতব বস্তু সহজে খুঁজে পাবেন। এরপর আমাদের আরেকটি metal detector রয়েছে। এই মেটাল ডিটেক্টরটি খুবই জনপ্রিয় এবং খুবই মজবুত। এই মেটাল ডিটেক্টর মডেল হচ্ছে 3028, খুবই সহজে পাবেন আমাদের কাছে। যারা সাশ্রয়ী দামের মধ্যে উন্নত মানের metal detector খুঁজছেন তারা আমাদের এই মডেলটি নিতে পারেন। মডেল নাম্বার হচ্ছে MD9020C। খুবই সাশ্রয়ী এবং খুবই কার্যকর। আমাদের এই কয়টি মডেল ছাড়াও আরও বেশ কয়েকটি আন্ডারগ্রাউন্ড metal detector পাবেন আমাদের ওয়েবসাইটে। ঠিকানাটা হচ্ছে www.metaldetectorsbd.com। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। ধন্যবাদ।